নমস্কার, কেমন আছেন সবাই? Sangitar Golpokotha নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটায় এখন এই পাঁচটার মতো বাজে। তো দেখুন এখনও পর্যন্ত পরিষ্কার হয়নি চারপাশটা, তো আমি সোজা চলে এসেছি ছাদে। ঘরের আশিবাসি কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো করে এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি এখন ছাদে ঠাকুরের ফুলগুলো তুলতে। এই সকালবেলাটা ছাদটা এত ভালো লাগে, দূর থেকে ভেসে আসে আমাদের মন্দিরের ঠাকুরের আরতির গান আর পাখিদের কিচিরকিচির আর ঠান্ডা হাওয়া। তো এই সব মিলিয়ে পুরো ছাদের পরিবেশটা একটা অন্যরকমই থাকে। কিন্তু কি বলুন তো, বেশিক্ষণ তো থাকতে পারি না, ছেলের স্কুলের টাইম হয়ে যায়, মানে রান্না বান্না করতে হবে। একটু যদি এদিকে সকালবেলাটা দাঁড়িয়ে যাই সব দিকেই দেরি হয়ে যাবে, সেই কারণের জন্য আর বেশিক্ষণ থাকা হয় না। তো এখন এই যে ফুলগুলো সব তোলা হয়ে গেছে, এবার নিচে যাব। দেখুন কত ফুল হয়েছে আজকে। তো এই সাদা টগরটা অনেক করেই হচ্ছে আজকে, একটু সাদা টগরটা কম, কিন্তু অপরাজিতাটা আজকে অনেকগুলো হয়েছে। নিচে এসে গোলুবাবুকে তুলে দিয়েছি, তুলে সব ছেলে খেয়ে যাবার রান্নাগুলো সমস্তটা হয়ে গেছে। হয়ে আবার গ্যাস ট্যাস সব পরিষ্কার করে এখন করে নিচ্ছি টিফিনটা, কারণ ওই সকরি মাছ টাছের ব্যাপার থাকে, তো ওইগুলো সমস্ত কিছু গ্যাস ফ্যাস পরিষ্কার করে তারপরে আবার টিফিনটার ব্যবস্থা করি। টিফিনে আজকে একটু ঘুগনি বানাবো, তো তারই প্রিপারেশান চলছে। মটরটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো এখন এই আলুটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলেই বাস ঘুগনিটা রেডি করে তারপরে পরোটাটা করব। আর ছেলে ওদিকে স্নান টান করে রেডি হয়ে গেছে, তো এই ঘুগনিটা বসিয়ে দিয়ে ওকে খাবারটা খাইয়ে দেবো। সকালবেলার এই ব্যস্ততার ব্যস্ততার শেষ নেই, মানে যতক্ষণ এই টিফিনটা খায়, মানে ভাতটা ওকে খাইয়ে দিয়ে তারপরে এই টিফিনটা না রেডি হচ্ছে, মানে নিশ্চিন্ত নেই। পুরো এইটা যদি পৌনে সাতটার মধ্যে কমপ্লিট হয়ে যায় তো বেশ নিশ্চিন্ত মনে পুরো ঘড়িটা কতবার খাবার করতে করতে ঘড়িটার দিকে তাকাই। সমস্ত কিছুটাই আমার রেডি হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দিয়ে আগে দিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে সামনে আসবো। ছেলেকে গাড়িতে তুলে দিয়ে এসে নিজের জন্য এক কাপ চা বসিয়ে নিয়েছি, কারণ এই সকাল সেই ভোর থেকে যেভাবে ছোটা দৌড়া চলে, তো এই সকালবেলার এক কাপ চা নিয়ে তারপরে কিছুক্ষণ বসবো, তারপরে আবার বাকি কাজে লাগবো। এই সকালবেলার এই এক কাপ চা হচ্ছে অনেকটা এনার্জি দেয়, আর তার সাথে তো ফোন কলগুলোই আছে, মানে মা ফোন করে এই টাইমটা, তো ফৌজিবাবু ফোন করে এই টাইমটায়, তো সবার এই ফোনটা মানে কথা বলতে বলতে সকালে চাটা খাওয়া হয়ে যাবে। তো ছেলে তো এখন মানে স্কুল চলে যায়, আর ও এখন দুধটা খায় না, তো ওই দুধটা আনা হয়, তো এখন এই একটু চা হয় আর বাকি দুধটা থাকে ওকে ছানা করে দিই সন্ধ্যার দিকে। কি বলুন তো, মানে সকালেই একবারই দুধ চাটা খাই, সন্ধ্যাবেলায় তো লিকার চা খাওয়া হয়, তো এই দুধটা একবারই। আর আমি ওই গরুর দুধ আমরা ব্যবহার করি না, তো এখানে এই আমুল দুধের প্যাকেটটাই ব্যবহার করি, তো ওইটারই চা বানিয়ে নিই। তো আর একার জন্য কতটুকুই দুধ লাগে বলুন, অনেকটাই রয়ে যায়, তো ওই কারণের জন্য ছেলেকেও মাঝে মাঝে পনির ছানা করে দিই আর কি। আর এই যে দেখতেই পাচ্ছেন এদিকে ফৌজিবাবুর এদিকে চা আর এইদিকে ফৌজিবাবুর ফোন। তো এই চায়ের সাথে এইটা না থাকলে ঠিক মানে মনের মতো চা খাওয়াটা ঠিক হয় না আর কি। তো যাই হোক, চা খাওয়াটার পর আজকে একদম সময় নষ্ট না করে চলে এসেছি একদম ঘরের কাজে, কারণ সমস্ত কিছু কাজগুলো এবার কমপ্লিট করতে হবে, পরের পর পর কাজগুলো না কমপ্লিট, কাজ ফেলে রেখে না বসে থাকতেও ভালো লাগে না। আর দেখবেন ফোন এমন একটা জিনিস, তো ফোনে যদি বসে থাকি বা কারোর সঙ্গে যদি গল্প করতে লেগে যাই না, তো কাজগুলো সেই পড়ে থাকে আর মানে সমস্ত কাজটাই লেট হয়ে যায়। আর আমার তো মানে একার সংসারে তো আমাকেই কাজগুলো পরে করতে হবে, তো ওই কারণের জন্য মানে ফোন আর গল্প এইসব থেকে দূরে থেকে আগে কাজগুলো পরপর করে নিলে দেখবেন অনেকটাই কাজ হয়ে যায়। আর একসঙ্গে যদি টানা আপনি অনেকগুলো কাজ করেন তো কাজের এনার্জিও পাওয়া যায়, আর কাজগুলো দেখবেন পরের পর পর হয়ে যাচ্ছে। কাজের শেষে হাতে অনেকটা টাইম পাওয়া যায়। আর এই কাজ শেষ করে দেখবেন তখন একটু বসলে বা ফোন দেখলে তখন কোনো অসুবিধা হয় না, কিন্তু এই কাজ ফেলে রেখে মানে বসে পড়লে বা ফোন দেখলে গল্প করলে না মানে অনেকটাই সময়েরও অপচয় হয়, আর নিজেরও তখন দেখবেন পাহাড় সমান কাজ জমে যায়, তখন নিজেরও বিরক্ত লাগে যে এত এত বেলা হয়ে যাচ্ছে, কাজ এখনও শেষ হয়নি। আমার তো সেটাই হয়, সেই কারণের জন্য আগে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে একটু মানে যদি টাইম থাকে একটু বসি। আর আজকে তো আবার রান্নাবান্নাও করতে হবে, আগেই বললাম ছেলেটা সেরকম কিছু খেয়ে যায়নি, তো এসে সমস্ত কিছু খাবে। আসলে বিশেষ করে কি বলুন তো, মা তো দেখেইছেন আপনার আগের ভিডিওতে মা অনেক মাছ টাছ পাঠিয়েছে, আর ওই স্কুল যাওয়ার সময় না তাড়াহুড়ো করে ওরকম করে খেতেও পারে না, তো ওই জন্য আজকে বেশ একটু এসে বসে তৃপ্তি করে খাবে। আর কি মানে মাছগুলো আজকে সেরকম মানে ডিম করে দিয়েছিলাম, সকালবেলাটা ডিম খেয়ে গেছে, কারণ মাছগুলো এত বরফ হয়ে থাকে না সকালবেলাটা মানে বরফটা গলতেও চায় না, আর আগের দিন আমি ভেজেও সেরকম করে রাখিনি, ওই কারণের জন্য আজকে বললাম এসে লেট মানে লেট করে রান্না করব, স্কুল থেকে এসে ছেলেটা খাবে। আর আমাদের গৃহিণীদের বেশিরভাগই দেখবেন একই রুটিনের কাজ, প্রত্যেক দিন সকালের এই ঘরদোর পরিষ্কার করা, তো রান্নাবান্না, এগুলো তো প্রায় বেশিরভাগ গৃহিণীদেরই একই রুটিন। তো এই রুটিনটাকে আমরা যদি একটু ভাগ করে নিই দেখবেন অনেকটা সুবিধা হয়। আর দেখবেন সকালে উঠে যদি মানে মনে হয় যে এইটা করতে হবে ওটা করতে হবে, মানে অনেক কাজ পড়ে আছে, তখন আর ভালোও লাগে না, মানে নিজের প্রতি না নিজের একটা বিরক্তি এসে যায়, আর বিরক্তি নিয়ে কাজ করলে সেই কাজটা সুন্দরভাবে হয় না। তাই প্রতিদিনের কাজ প্রতিদিন যদি একটু একটু করে করে রাখি, মানে একটা নিজের রুটিন তৈরি করে নিই, এতে দেখবেন অনেকটাই কাজের সুবিধা হয়।
আর যেহেতু একার সংসারে একা হাতেই সমস্ত দিকটা মেনটেন করতে হয়, তাই রুটিন করে নিজের মতো করে একটু একটু করে গোছালে অতটা কাজের বোঝাও মাথায় চাপে না, সুন্দরভাবে ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে যায়। ঘরের সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো কমপ্লিট করে এখন চলে এসেছি সোজা পুজো দিতে। তো এখানে এখন গোলুবাবুকে তো সকালেই তুলে দিই, তো আবার এই এখন স্নান টান করিয়ে পুজো দেবো। আর এই দেখুন, মানে এই নিয়ে আমার তিনটে তরমুজ কেনা হলো এবারে, প্রত্যেকটা তরমুজই খুব ভালো পেয়েছি এবারে। সত্যি ভগবানের মানে নিজের ইচ্ছায় এরকম একটা মানে এত ভালো তরমুজ যে কিনতে পেরেছি, কি ভালো লাগে তরমুজটা কাটার পর যখন দেখি, মানে যতক্ষণ না কাটবো তরমুজটা বুকটা ধুকপুক করে, মিষ্টি মানে লাল হবে তো, তো মানে এই লাল ভাবটা দেখলেই মনের মধ্যে একটা বেশ আনন্দ আসে। তো তো এবারে প্রত্যেকটা তরমুজই খুব ভালো কিনেছি দেখে না মনটা বেশ খুব ভালো হয়ে গেল। যাই হোক, পুজো টুজো কমপ্লিট করে এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। তো প্রতিদিনের কাচাকুচি তো আছেই, কাচাকুচি আমাদের শেষ নেই। তাই অপোজিটে একজন দিদি জামা কাপড় মিলছিল, তার সঙ্গে তাই এই নিয়ে একটু কথা বলছিলাম। আর ছাদ এই তো এইটুকু কাজ করতে করতেই যতটুকু কথা হয় আর কি। তো এক্সট্রা করে দাঁড়িয়ে গল্প করার মতো সময় একদমই হাতে সকালবেলাটা থাকে না, তো এই কাজ করতে করতেই যতটুকু দেখা হয় ততটুকুই কথা আর কি।
कपड़ा धोना बंद नहीं होता है। बालकनी में नहीं रहता, अच्छा नहीं लगता है ऐसे बालकनी। हाँ, ঘড়ির কাঁটায় এগারোটা বেজে গেল, এখনো পর্যন্ত পেটে দানা পানি পড়েনি। তো সকাল থেকে একটার পর একটা কাজ করতে করতে টাইম কোথায় দিয়েছে চলে যায়। তো একটু বেরোনোর কথা ছিল, পোস্ট অফিসে যাবো বলে ভাবলাম, আর টাইম হচ্ছে না, আজকে আর যাবো না, কালকে পুরো একদম শিওর যেতেই হবে। তো কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার রান্না বান্না বসাতে হবে, ছেলেটা এসে খাবে আজকে, তো ওই কারণের জন্য ভাবলাম থাক, আর কাল তো সকালে ছেলের রান্না হয়েই যাবে, তো রান্নার ঝামেলাটা থাকবে না, ওই জন্য আজকে আর স্কিপ করে গেলাম ব্যাংকে যাওয়া, পোস্ট অফিসে যাওয়াটা, কালকে যাব। তো চলুন এখন পেটে কিছু দিয়ে আবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে।
সকাল থেকে সকাল থেকে বলা ভুল, মানে সেই ভোর থেকে একদম এক নাগাড়ে চলছে কাজ, একটুকু পর্যন্ত মানে এখনও পর্যন্ত ওই চাটুকু খাওয়া, নাহলে আর একটুকু বসার মতো সময় হয়নি। তো সমানে কাজ করে এখন সমস্তটাই পুরো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এবার সবথেকে বড় কাজ এই রান মানে রান্নাঘরে ঢুকলাম। এই এখন মানে এই রান্না করাটা মানে বড় কাজ, দেখবেন খেতে বেশিক্ষণ টাইম লাগে না, কিন্তু এই রান্নাগুলো গুছিয়ে গাছিয়ে করতে, কেটে কুটে নিয়ে করতেই কতটা টাইম লাগে যায়। তবে হ্যাঁ, রান্না করতে বেশিটা টাইম লাগে না, তার আগে যদি মানে সমস্ত কিছুটা কেটে কুটে রেডি করে গুছিয়ে রাখ নেওয়া যায়। আর দেখুন বাড়ি থেকে এই যে মাছ, এই মাছগুলো পাঠিয়েছিল, এই যে চিংড়ি মাছ, এদিকে পোনা মাছ, এইগুলো সমস্ত কিছুটা ভেজে নিলাম আজকে, মানে বেশ কিছুটা রেখে দিয়েছি ফ্রিজে, আর বাকি কিছুটা ভেজে নিলাম। মানে মাছগুলো ভাজা থাকলে না ছেলের স্কুল যাওয়ার সময়টা অসুবিধা হয় না, ওই জন্য একটু বেশি করেই মাছটা ভেজে রাখলাম। আর একটু ওই আলু, কাঁচকলা, পেঁয়াজ দিয়ে ভাজা করছি, এটা খুব ভালো লাগে, ছেলেটাও খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। মানে এখানের যে কাঁচকলাটা, এই উত্তরবঙ্গের কাঁচকলাটা না মানে ভালো লাগে না আমার ঠিক, আমাদের ওই দিকেরটা খুব সুন্দর হয়, ছেলেটাও পছন্দ করে না এদিকের কাঁচকলাটা, ওই জন্য মা ওখান থেকে মানে কাঁচকলাটা পাঠায়। কাঁচকলা বিচে কলা সবই পাঠায়, কিন্তু এবারে আমি বললাম অত কিছু পাঠাতে হবে না, যতই হোক মানে কারোর হাতে কিছু পাঠালে মানে তাদেরও লাগেজ আছে, অতটা সম্ভব নয়। নিজেদের লোকরা যেরকমভাবে যতটা নিয়ে আসে ততটা কি ওরকমভাবে অন্য কি কাউকে বলা যায়? তবুও তো মা এতটা যে পাঠিয়েছে, এতটা যে মানে নিয়ে এসেছে ওই দাদারা, তো এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, এদিকে একটু ওই পেঁয়াজ আলু কলাটা ভেজে নিলাম, আর একটু কাতলা ওই পোনা মাছটা একটু আদা টমেটো দিয়ে ঝাল করেছি, আর একটু চিংড়ি মাছটা ফুলকপি আলু দিয়ে করব। তো এই সবগুলো না মানে একটু সকালের দিকটা না ওরকম তাড়াহুড়ো করে ঠিক ছেলেটা খেয়েও যেতে পারে না। আর আমার আপনারা তো জানেনই আমার ছেলে একটু খেতে ভালোবাসে, তো এই কারণের জন্য বললাম আজকে ঠিক আছে তাড়াতাড়ি যখন চলে আসবি আমি রান্নাগুলো করে রাখি, এসে তাহলে বসে তৃপ্তি করে খেতে পারবি। তো এই কারণের জন্যই রান্নাবান্নাগুলো পরে আবার করছি। তো মানে এই কত দিন এরকম সেই যা মা এসেছিলো তো মাছ এনেছিল, তারপর থেকে তো কত দিন আর মানে ওই আমাদের দক্ষিণবঙ্গে যেরকম মাছ পাওয়া যায় সেরকম মানে মাছটা এখানে সেরকম তো পাওয়া যায় না। তো ওইদিকে দক্ষিণবঙ্গের মিষ্টি বলুন মাছ বলুন ওদিকের আলাদাই একটা টেস্ট। তবু এবারে মা মিষ্টিটা পাঠাতে পারেনি, আমি বললাম ওই যে একটা ব্যাগের মধ্যে সমস্তটা পাঠাবে, মাছ টাছের ব্যাপার আছে, তো ওই জন্য বললাম মিষ্টি পাঠাতে হবে না, কারণ গোলুবাবুকে না দিয়ে তো মিষ্টিটা আমরা খাবোও না। তো ঠাক গোলুবাবুকেই যখন দিতে পারবো না তখন মিষ্টিটা পাঠিয়ে কী হবে, তো ওই জন্য বললাম যে মিষ্টিটা সেরকম আর পাঠাতে হবে না। তো আমরা যেহেতু মানে এইরকম ওখানকার মাছগুলো মানে পুকুরের এরকম মাছগুলো পাই না এখানে, তো এইগুলো মানে আমাদের কাছে বিশাল পাওয়া, মানে এই এরকম মাছ এরকম টাটকা টাটকা মাছের একটা স্বাদই আলাদা হয়। আর চিংড়ি মাছ তো দেখতে নিয়ে আমার খুব পছন্দের একটা জিনিস। তো মানে আজকের খাওয়া দাওয়াটা জমে যাবে। আর জানেন ফৌজিবাবুকে যখনই বলছি ফৌজিবাবু খেপে যাচ্ছে, হ্যাঁ শুধু সারাদিন তোমাদের মাছ আর মাছ বলে। সেদিনকে ফোনে বলছে যে আমার যা রাগ ধরছে। তো আসলে কি বলুন তো, সত্যিই ছেলেটা তো খেতে পায় না, মানে ওই ফৌজের খাওয়া, ওই মানে কদ্দু সিদ্ধ লাউ সিদ্ধ আর ওই বেগুন ছাড়া আর কিছুই নেই ওদের, মাছ টাছ তো হয়ই না। তো ছেলে লোকটার জন্য খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু আর তো করার নেই, কী আর করবো বলুন এত দূর থেকে। তাই রান্না করতে করতেই তাই বলছি মন নিজের মনকে যে যে কদিন থাকবে তুমি, তোমাকে প্রত্যেকটা দিনই মানে চেষ্টা করব মানে ভালো ভালো কিছু খাবার করে দেওয়ার। তো প্রত্যেকবারেই করি, কিন্তু সত্যি মানে এবারে যেন আরোই এমন করে বলছে বাচ্চাদের মতো যে আমাকে এই এই করে খাওয়াবে, ওই এই করবে, মানে একটা লিস্ট তৈরি করে দিচ্ছে। আমি বলছি ঠিক আছে তুমি লিস্ট করে রাখো, তুমি যে কটা দিন ছুটিতে থাকবে সেই প্রত্যেকটা রান্নাই তোমার পছন্দের মতো করে খাওয়াবো। তো চলুন এইদিকে কথা বলতে বলতে আমার রান্নাবান্না পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে গ্যাস টেবিলটা ভালো করে পরিষ্কার করে, আর সিঙ্কেও অনেকগুলো বাসন জমেছে, এগুলো সমস্ত কিছুটা পুরো ধোয়া মোছা করে নেবো।
আর আজকে বিকালের জন্য কোনো কাজ রাখলে হবে না, একদম ঘরদোরগুলো সমস্ত কিছুটা পরিষ্কার করে মোছাগুলো করে নিতে হবে, কারণ ছেলের আজকে টিউশন আছে, ছেলেকে নিয়ে বেরোনোর ব্যাপার আছে। সেই পাঁচটায় যাব, ফিরতে ফিরতে সেই নটা হয়ে যাবে, অনেক দূরে যেতে হয়, দুটো টোটো চেঞ্জ করে তারপরে যেতে হয়। তো ওই কারণের জন্য মানে সমস্ত কিছু ঘরদোরগুলো মোছামুছি করে একদম ক্লিন করে রেখে যাব। কি বলুন তো, কোথাও বাইরে বেরোলে না এ মানে এসে যদি দেখেন ঘর ফর নোংরা হয়ে আছে, আরও মানে বিরক্তি লাগে। একে তো রাস্তায় বেরোলে দেখবেন যতই যাই ভালোভাবে যান না কেন একটা ক্লান্তি তো আসেই, তারপরে এসে যদি দেখেন ঘরগুলো সেই নোংরা হয়ে পড়ে আছে, তখন আর ভালোও লাগে না, খুব বিরক্তি লাগে। তখন কাজগুলো করতেও তো ইচ্ছা তো করেও না, কিন্তু মানে মনের মধ্যেও যেন একটা ভালো লাগে না। তো সেই কারণের জন্য আমি যখনই বের মানে বাইরে বেরোনোর আগে ঘরদোরগুলো সমস্ত কিছুটা ক্লিন করে রেখে যাই, যাতে এসে একদম পুরো ফ্রেশ একটা পরিষ্কার ঝকঝকে ঘর দেখতে পায়। চলুন, এখন সময় এসে গেছে, সেই ভোর থেকে যে ভিডিওটা শুরু করেছিলাম তো সেটা এখন এন্ড করার পালা। এখনও পর্যন্ত যদি আমার ভিডিও দেখে থাকেন, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।